তো গাইস, আজকে আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হলো থার্টি ফার্স্ট নাইট। তো আমাদের বর্দা হলো picnic করতেছে, আর সেই picnic এ রান্না বর্দা না রানতেছে না বর্দা। তো আজকে হলো খিচুড়ি।
তো আজকে থার্টি ফার্স্ট নাইট আমরা উদযাপন করতেছি। থার্টি ফার্স্ট নাইটের উপলক্ষে আজকে আমরা ছোট্ট করে একটা আয়োজন করতেছি, সেটা হচ্ছিল আমরা আজকে খিচুড়ি রান্না করব। আর এখন আমরা আছি মাসিরা বাসা চেঞ্জ করছে, আপনাদের দেখাইছিলাম এর আগে প্রিভিয়াস ভিডিওতে। তো মাসিরা নতুন বাসায় উঠছে, আমি বাসার ভিডিওটা আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এই কয়েকদিন আসলে এভাবে সময় পাইনি ভিডিও করার জন্য, তো আজকে ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো আমরা হ্যাঁ, তো আমাদের মাংস রান্না কমপ্লিট।
সবাই সাথে থাকবেন।
ধর ধর, সাবধান। আহ তো এই মাংসটাই আমরা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তো মাংস খিচুড়ি হয়ে যাবে তখন।
কি দাদা আবার খাইয়েন না, খাইয়ে উঠছেন না, রান্না করতে করতে বড় দাদা।
রাখছি একটু শুকনা শুকনা রাখছি, এরপরে এটার ভিতর দিয়ে দেবো।
হুম।
পরে যখন এটা যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো।
বর্দা এটা কোথায় রাখবো?
হুম, দাও আমাকে দাও।
বলো দাদা, এটা কোথায় রাখবো?
গাইস আমাদের রান্না কমপ্লিট। এই দেখুন, এই যে একদম গরম গরম মাংস দিয়ে দিয়েছি। যদি খিচুড়িটা একটু ভুনা ভুনা রাখতে চাইছিলাম, কিন্তু একটু জল বেশি কারণে তেমন একটা ভুনা হয় নাই। এখানে আমরা স্পেশাল একটা সালাদ তৈরি করতেছি। এই যে, তো এই যে আচার দিয়ে একটা স্পেশাল সালাদ তৈরি করব, তারপর আমরা খানা পিনা শুরু করে দেব। তো আমাদের খিচুড়ি রান্না শেষ, এখন আমরা খাইতে বসছি খিচুড়ি, not দেন খিচুড়ি। তো এই সেই সালাদ, তো একটু টেস্ট করি। হুম,
হুম হুম
আজকে আমাদের কোন উপলক্ষে picnic টা?
Thirty first night.
তো আমাদের আজকের ছোট্ট পরিসরে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতেছি আমরা খিচুড়ি, মাংস খিচুড়ি দিয়ে। তো খিচুড়িটা কেমন হয়েছে? অনেক
অসাধারণ।
খুব টেস্টি। হুম, গাইস সালাদটা খুব ভালো হয়েছে, তাই না?
হুম
তুমি কি বলো, সালাদটা কেমন হয়েছে?
হুম।
অসাধারণ। সেই
আমাদের দাদা আবার বেশি খাওয়ার সময় কথা বলে কম।
হুম, তাতে তাতে বেশি বেশি খাইতে পারে না।
হ্যাঁ। হুম।
হুম,
বেশি কত করলে পেটে গেছে।
না, খাওয়ার সময় বেশি কথা কইলে খাইতে কম পারা যায়, একটু কম কম কথা কইতে হয় খাওয়ার সময়। আসলে গরম গরম খিচুড়ি খুব মজা হয়েছে। তো আর নয় কথা, এখন শুধু খাওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata,
Bye bye.
bye bye.